নতুন সামরিক শক্তি তৈরির ঘোষণা দিল পাকিস্তান। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঘোষণা দিলেন, পাকিস্তান গঠন করছে সম্পূর্ণ নতুন সামরিক বাহিনী। এই বাহিনী হবে ক্ষেপণাস্ত্র যুদ্ধের জন্য বিশেষায়িত, আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এবং সরাসরি যুদ্ধক্ষেত্রে ক্ষেপণাস্ত্র পরিচালনা ও মোতায়েনের জন্য প্রস্তুত। সেই অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন সেনাপ্রধান থেকে শুরু করে দেশের শীর্ষ সামরিক গোয়েন্দা কর্মকর্তারা। শেহবাজ শরীফ বলেন, এটি আমাদের সেনাবাহিনীর ইতিহাসে এক নতুন অধ্যায়। আধুনিক প্রযুক্তি ও দ্রুত আঘাত হানার ক্ষমতা দিয়ে এটি পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। দক্ষিণ এশিয়ার চলমান উত্তেজনার মাঝে পাকিস্তানের এমন ঘোষণায় নড়ে চড়ে বসেছেন আন্তর্জাতিক সমর বিশ্লেষকরা। ইসলামাবাদের নতুন এই সামরিক বাহিনীর নাম আর্মি রকেট ফোর্স। রয়টার্সের বিশ্লেষণ বলছে, পাকিস্তানের এই পদক্ষেপ মূলত চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে লক্ষ্য করেই নেওয়া হয়েছে। ঘোষণার সময়টাও কম তাৎপর্যপূর্ণ নয়, আটান্নতম স্বাধীনতা দিবসের আগেই এবং ভারতের সঙ্গে সাম্প্রতিক তীব্র সংঘাতের প্রেক্ষাপটে দেশটির এক ঊর্ধ্বতন কর্মকর্তা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, বিষয়টি লুকানোর কিছুই নেই, এই বাহিনী ভারতের সামরিক শক্তির জবাব হিসাবেই তৈরি। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতার পর থেকেই দুই দেশের মধ্যে দ্বন্দ্ব অব্যাহত। সীমান্ত, কাশ্মীর ও আঞ্চলিক প্রভাব বিস্তার প্রতিটি ক্ষেত্রেই প্রতিদ্বন্দ্বিতা তীব্র। কিন্তু সাম্প্রতিক সময়ে সংঘাত এই প্রতিদ্বন্দ্বিতাকে নতুন করে জাগিয়ে তুলেছে।